নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব সহজ একটা রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব পটল চিংড়ি। এর জন্য আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি। মাছ আমি মাথা বাদ দিয়ে দিয়েছি আর খোসা ছাড়িয়ে নিয়েছি। পটল আমি একটা পটলকে খোসা ছাড়িয়ে নিয়েছি, সামান্য খোসা রয়েছে, দু টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। পটল চিংড়ি তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি চার চামচ Refined oil. সবার প্রথমে আমি পটল ভেজে নেব। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে পটল হালকা করে ভেজে নেব। পটল ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব আলু। আলু আমার সেদ্ধ করা, তাই আমি পরে অ্যাড করলাম। পটলের সাথে আলু বেশ ভালো করে মিক্স করে দেব। আলু পটল ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। আলু পটল ভেজে নিয়ে কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন তেজপাতা। পনেরো কুড়ি সেকেন্ড পাঁচ ফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে অ্যাড করেছি। হলুদের গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমি এখন আর লবণের ব্যবহার করছি না। আলু পটল ভাজার সময় লবণের ব্যবহার করেছিলাম। আর দিয়ে দেব সামান্য পরিমাণে জল, মশলা কষাবার সুবিধার জন্য।
হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছ বেশ ভালো করে মেখে নেব। তিন চার মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এক টেবিল চামচ ভাজা মশলা, ছোটো এক চামচ রেড চিলি পাউডার। এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি, যদি আপনারা ঝাল না খান বাদ দিতে পারেন। গুঁড়ো মশলা মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। মশলার সাথে গুঁড়ো মশলা দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব লবণ হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছ। মশলার সাথে চিংড়ি মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। চিংড়ি মাছ হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। যদি খুব বেশি কড়া করে চিংড়ি মাছ ভাজা হয় মাছ শক্ত হয়ে যায়। মশলার সাথে তিন চার মিনিট চিংড়ি মাছ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা আলু পটল। মশলা ও মাছের সাথে আলু পটল বেশ ভালো করে মিক্সড করে দেব। মশলার সাথে আলু পটল আরও তিন চার মিনিট রান্না করে নেব। পটল প্রায় সেদ্ধ হয়ে গেছে। মশলার সাথে তিন চার মিনিট আলু পটল নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল।
জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এখানে আমি একটু গা মাখা মাখা ঝোল রাখবো। গ্রেভির সাথে আলু পটল তিন চার মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভির সাথে আলু পটল চার পাঁচ মিনিট বেশ ভালো করে রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেবো ছোটো এক চামচ Garam masala powde, আর লাগছে ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। এভাবে একটু হাত দিয়ে ক্র্যাশ করে দেবো। গ্রেভির সাথে কাসুরি মেথি ও Garam masala powde বেশ ভালো করে মিক্সড করে দেবো। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। পটল চিংড়ি রেডি সার্ভ করার জন্য। এইভাবে পটল চিংড়ি তৈরি করলে এর স্বাদ কোনো অংশে অনুষ্ঠান বাড়ির থেকে কম হবে না। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।